আমি বিশ্বাস করে ভালোবেসে পেয়েছি যে জ্বালা, সমগ্র দেশ ঘুরে বেড়াই নিয়ে কষ্টের মালা। আমি বিশ্বাস করে ভালোবেসে পেয়েছি যে জ্বালা, সমগ্র দেশ ঘুরে বেড়ায় নিয়ে কষ্টের মালা। এক জীবনে ভালোবেসে কি চেয়েছি আর কি পেয়েছি, শূন্য জীবন আবছা আলো, মায়ার বাঁধন বিরত ছুটে চলা।
বাবু রাবেয়া,
ওরে আল্লাহ রে, আর কইজা টুকরা চলি গেছি গো।
ধরো ধরো ধরো, আমার তো আর কাজ সব ছিঁড়ে যাইতেছে একদম।
ওমা গো মা গো, বাজার তো হুড়া তুলি লই চলি আইছো তুমি। ওরে ওরে বাপ রে বাপ, কত কিছু লই আনছে। ওমা মিষ্টিও তো আনছে। মেলা দিন মিষ্টি খাইবার লাই বলি মন চাইতে আছিল, ভালো হইছে।
ওমা, স্বামীরে রাখি মিষ্টি খাইবা? স্বামীর রুহ বদদোয়া দিলে জান্নাত পাইবা না, জান্নাত পাইবা না।
হইছে, খাইলাম না, বদ্ধ করে দিলাম। কিন্তু এই যে আর কলজার টুকরা স্বামী, সে কিন্তু বুঝলো না যে তাকে ভালোবাসি দেখি তার এখন আমি মিষ্টিটা দিই নাই। মানুষের দুই হাতেরও বিশ্বাস নাই, দেখলে না করোনা মরনা ওই হারা দুনিয়ার লোকজন ব্যাগ সাফা হয়ে যাইতেছে। আর তুই তো টেরাক চালাই আইছো, আতে মইলা গায়ে ঘাম, হারা গা বড়া মইলা, এরকম মইলা গায়ে খাইবে নি? জ জ হইরের ফানিত বালা করে ডুব দি, তারপরে পরিষ্কার হয়ে আইও, মিষ্টি খাইবা, ব্যাগ খাইবা।
বাবু, তিন সপ্তাহ পরে দিয়ে আসছি, এখন নফল গোসল যদি করি একটু পরে দিতে আবার ফরজ গোসল করন লাগবে, ঠান্ডা লাগি যাইব না।
ইস, রীতি একদম উতলাই উঠতেছে। আচ্ছা ঠিক আছে, কথা কেন অবশ্য ভালোই বলছো। তোমার যদি ঠান্ডা মান্ডা লাগি যায়, জ্বর সর্দি হয়, তাহলে তো আজ জিন্দগি শেষ।
ধর,
দেখা যাবো যে সেবা করতে করতে শেষ আয় নিজে টুকরো টুক হয়ে গেছি।
হ্যাঁ
যাও কলফারে যাই একখান হাত মুখ ধুই আইও বালা করি।
হ্যালো,
মাইয়া মানুষের কণ্ঠ মনে হইতেছে।
আমার কি কয়? মাইয়া মানুষের কথা বলতেছে তো মাইয়া মানুষ মনে হইতো নাকি হিজড়া মনে হইব নি? তুই কন রে?
আমি কে হেডার পরিচয় ফরলিস, তুই কেডা হেডা আগে ক। তুই আমার স্বামীর মোবাইল ধরছিস কেরে?
এই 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 কি আবল তাবল কথা কসেন? হ্যাঁ, তুই কোনায় ফোন করছ? হ্যাঁ, তুই তো রং নাম্বারে ফোন করছ। এইটা নোয়াখালী। হুম, তুই কারে তো আসের?
I I এইটা ট্রাক ড্রাইভার বাদশা মিয়ার মোবাইল না?
হ্যাঁ, বাদশা মিয়ার মোবাইল। তো কি হইছে? দেশে কি বাদশা বিজ্ঞানী? হ্যাঁ, তোর বাদশা এই বাদশা ন, বুঝছত নি? তোর বাদশা অন্য বাদশা। ইয়ানে যেই বাদশা থাকে এইটা হইতেছে আর বাদশা। হ্যাঁ,
এ সেরি নোয়াখাইলা সেরি, তুই কোত্থেকে পয়দা হয়ে আইসা আমার স্বামীরে তোর নিজের স্বামী দাবি করতেছস? খবরদার, আমার স্বামীর দিকে যদি চোখ তুলে তাকাইছস সেই চোখ কিন্তু আমি উড়াই অ্যালবাম। হুম,
এই শতানের গোড়া সুরুনি কোনানের, আজ যদি উল্টা সিধা কথা কস একটা টোডা সোলা আলামু, বুঝছত? আর চুলের মুড়ি ধরে টানি নোয়াখালী লই আনো, তারপরে বুঝাই দিমু একটা ছেঁচা চড়ে যে নোয়াখালী মাইয়া কিয়া। হ্যাঁ,
কি করবি? আমার চুল ছিড়বি, টেরা ছিড়বি। এই ওই তোর নাম কি? নাম কি তোর?
এই আর নাম জিজ্ঞাসের কেমন? হ্যাঁ, আর নাম হইতেছে রাবেয়া বসরি। আর এর নাম শুনলে বাগে মহিষে এক গাটে পানি খায়, বুঝছ? তার কুত্তা বিলাই জাগি থাকলে লগে লগে ক্যাত করে ঘুমাই যায়। তোর নাম কিয়া?
আমার নাম পুতুল। আমার বাদশা মিয়া আদর করে এই নামে আমারে ডাকে।
এই এই হ্যালো হ্যালো, এতে তো লাগে কাড়ি দিছে ডরে। সুরনি শতানের গোড়া।
হ্যালো, আরে কাটতে গেল। আরে খোদা, টাকাটা শেষ হয়ে গেছে। কি করবাম আমি এখন? হ্যাঁ, ফহিনীর ঘরে ফহিনী বজ্জাত বেড়া ওই ফহিনীরে বিয়া করছে, নোয়াখালীতে বিয়া করছে। ওই বেড়ি আমার স্বামীরে নিজের স্বামী দাবি করতেছে। আমি এখন কি করবাম? আমি থাই মমি সিং, এ থাকে নোয়াখালী। কি করবাম আমি? কই যাইবাম? হায় আল্লাহ, হায় আল্লাহ।
হারিয়ে যাই আমি তোমার টানে, হারিয়ে যাই আমি তোমার গানে। হারিয়ে যাও এক মখমলি অনুভবে তিব্বত লাক্সারি সোপ।
ওরে বাপরে,
এই, এক ঠ্যাং যদি হিসাইছ তো মরছ। আইয়া আইয়া ঘরে আইয়া ঘরে আইয়া কইয়ের সামনে আইয়া আরো কাছে।
আমি রে এইরকম ডর ভয় দেখাইলে জান্নাত পাইবা না, জান্নাত পাইবা না, হাবিয়া দোজকে জায়গা হবে। এই সমস্ত দাও টাও রাখো, নিচে রাখো, একটু রোমান্টিক নজরে আমার দিকে লুক দাও।
এরে এক করে কাড়িয়ালামু, এক করে এক করে ঠ্যাং কাড়িয়ালামু, এক কবে ঠ্যাং কাড়িয়ালামু, এক কবে কাড়িয়ালামু।
ওরে ওরে কি হয়েছে কি? কি
এই তুই কারে জান্নাত আর জাহান্নামের ডর দেখাইতেছস কেমন? আরে চিনস নি, আরে চিনস নি, বালা করি আরে রাইনাইছে। আই হতেছি মলানার নাতি, বুঝছ? স্বামীর যদি স্বভাব চরিত্র ভালো হয় তাহলে স্বামীর ঠ্যাং ধুই পানি খেমো, আর যদি স্বামীর স্বভাব চরিত্র খারাপ হয়, যদি অন্য বাড়ির দিকে নজর দিয়ে রেনি চায় তাইলে একবারে খেজুর কাঁটা দিয়ে সব গুতায় তুলিয়ে এলাম। এ হইয়া এ হইয়া
আমি কিছুই বুঝতাছি না, তুমি কি কইতাছ?
বুঝতেছ না কেমন? আ তুমি তো শয়তানের ঘরে শয়তান, বদ কোন রে একটা কবাই এলাম, ওই কিছু আবার আবার দাও করে আবার একটা একটা কবাই দে, কবাই দিব শয়তান।
আরে আরে কি কি আরে কি রে কি?
হ্যাঁ কি এর বুঝো না? হ্যাঁ কি এর বুঝো না? জামাল ফুরিয়া হুতুল হুতুল কন,
হুতুল হুতুল
হুতুল কন।
কিসের হুতুল? হুতুল কি আবার?
মা গো, তুমি চিনো না কেমন? হুতুল কন তুমি চিনো না? কাকে তুমি আদর করি সোহাগ করি মহব্বত দি পুতুল পুতুল বলি ডাকো?
ও ওই সেমরি আবার ফোন করছে। হ্যাঁ
কইছে কইছে হেললাই বলে তোরে কাড়িয়া লামু। তোর ফোনে কিলে বলে ফোন করছে?
ওই সেমরি এইখানে ফোন করছে। আমি ওই সেমরি পাইলে ওর স্বামী সে আমাকে স্ট্যান্ডের ট্রাক চালায়, তো সে আর তার স্বামীর নাম্বার আর আমার নাম্বার এক নামে সেভ করে রাখছে।
তো তোরে কিলে ফোন করে?
সে মাঝে মাঝে আমার ফোন দেয়, আমি বলি যে কখনো আমার ফোন দিবা না, সে তো মানে না, ফোন দিয়ে ফেলাইছে। কারণ তুমি যদি বিশ্বাস করো বিশ্বাস করবে, আমার তো কিছু করণের নাই এখানে।
কি এর কথা হাসানি, কথা হাসানি?
আশা মানে আমি তোমার কিরম করে যে বোঝাই, আমি এতদিন পরে কষ্ট করে আসছি, একটু সুখের জন্য কত কিছু কিনে নিয়ে আসছি, এখন নামে নামে জমে টানছে।
হ্যাঁ
ঠিক আছে, ও সুখ তুই কোনায় রে? হ্যাঁ আমার কপালে কি সুখ নাই নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি যাই, আমি তাল গাছে উঠি, সেইখানে আমি আমি ওইখান থেকে লাফ দিয়ে পড়ি, আমি ফাঁসি লমু।
ওমা ওমা মা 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 মা, কি করতেছে? আরে কি করতেছে, কি করতেছে, আ কি করতেছে? আর তো স্বামী একখান, এই ইহ জগতে পরজগতে একখান স্বামী। নালে ভুল হয়েছে আর কি, মানে হেতি হঠাৎ করে যখন এরকম করে বাদশা বাদশা বলে বলাইতেছে, আমার তো কলজাটাকে এরকম ক্যাত করে উঠছে, কলজাটা খসখস করতেছিল আর তো অস্থির লাগতেছিল।
আর আর কইবানি?
মানে এখন আমি বুঝে গেছি যে নামে নামে জমে টানছে, আমি আর কইতাম না,
আচ্ছা চলো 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 চলো, ঠিক আছে। এ মানছে তো দেখি আলো, চলো দেখি।
সরি।
এমন কি হয়েছে কি? এত কোয়েল দিয়ে কান্দাকাটি করতে আসো কেন? কি মন খারাপ হয়েছে? কানতে যে আসো কি হয়েছে কি? মনটার মধ্যে এত কষ্ট কি? মোটে ক ক ক মোটে ক, আমি ব্যবস্থা করবো। কি হয়েছে কি? ও ও বুঝতে পারছি। হুম, হারপিন নে, তোর ওই যে মনটা খারাপ, কানতে আসো হারপিন নে। দেব ফোন, দেব জামাইবাবুকে ফোন দেব। হ্যাঁ,
হারিয়ে যাই আমি তোমার টানে, হারিয়ে যাই আমি তোমার গানে। হারিয়ে যাও এক মখমলি অনুভবে তিব্বত লাক্সারি সোপ।
এসবাই না মোবাইলটা দাও।
হ্যালো, কেডায়?
তোর জ্যাডা
সেটাই মানে?
এই যে মোর বুইন্ডারে, যে বোবা বুইন্ডারে বিয়া করে থুইয়া এই যে গেছো, এই যে গেছো, আর তো কোনো আউনের তো কোনো নাম ঠিকানা কোনো নাই। কি আইতে চাও কবে? এ খাপ যদি আসো সেকালে চান্দু তোমাকে কিন্তু মানে মানে কিছু তো করতে না পারলে তোমার ঠ্যাং দুগ্গ কাটিয়া এই ঘরের মধ্যে লুলা বানাইয়া এরপর বইয়া ঘরে বই বই খামু, বুঝছো তোমাকে? হুম, টেরাক টেরাক আর তোমার চালান লাগবে না উঠলিয়া। কি চেনো না এখনো? ঠাকুর ঠাকুর তোমার।
এসব কি বলতেছেন?
ও কেডা রে?
এই বরিশাল্লা, বরিশালে ভাষায় কথা কয়।
ও বুঝছি, ক যে দাদা ট্রাক চালাইতেছে।
এ কি এ কথা বলতে আসো কেয়ার লাগে? পুটুর পুটুর ধাই কার সাথে কথা বলতে আছি আমি দুইজন। এ বেড়া, এই এই যে গ্যাসো, যে গ্যাসো মোর বুবা বুন্ডিয়ার হালাই তুইয়া, মোর বুবা বুন্ডিয়ার বুক ফাড়ে, মুখ তো ফাটে না। প্রত্যেক দিন প্রত্যেক দিন যদি একটু ফোন করিয়ে যদি হ্যালো কও, মোর বুন্ডিয়ায় যদি তোর একটু কণ্ঠটা একটু হইলেও যদি একটু হইলেও যদি হনতে হেলে আর কলজিটা ঠান্ডা হইতে না, বেশি পয়সা খরচ হয়। একটু ফোন দিলে তো রাখি, ফোন দাও লাখির পিন্ডে কি তোর হ্যালো কি
আহ আহ আয় আয় আয়।
উস্তাদে ওখানে গাড়ি চালাইতেছে, পরে ফোন দেন।
কি লাইন কাটিতেছে? কান কাকি তোরে কি কিছু বলছে? মানে কোনো খারাপ কথা?
হয় হয় করবি কি, এই যে এখন তো মন কয় যে ট্রাক চালাইতেছে তো, তাই গাড়ি চালানোর সময় মনু এই ফোনে কথা বলতে হয় না, আইনত দণ্ডনীয় অপরাধ। ওই যে ওই যে পুলিশ পুলিশ ধরিয়ে লই যাইবে, সামনে মানুষজন পড়লে অ্যাক্সিডেন্ট হইতে পারে না, সেই পিনে খালি এখাপ খালি এক ফিট আও এক ফিট আও, এরপর আলাফালার এমন পিডান পিডামু মানে একা লাট্টফানা বার করিয়া ফেলাম, লাট্টফানা প্যাডে মারমু না মারমু না, কি যে কর্মু কিছু বলতে আসি না।
ও শোনাই বিবি, আমার সোনা পাখি, কেমন আছো গো?
তোমার কি খবর?
তোমার মোবাইলে পাঁচ হাজার টাকা ইন্টারনেটে পাঠাই দিছি, পাইছো না?
তোর টেকার ওপর থু, তোর ওপর থু।
বাহ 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 বাহ, খুব ভালো খুব ভালো। যাক, এইবার তাইলে আমি তোমার মন পাইছি, এইটা শুই নাই আমার খুব ভালো লাগতেছে।
I I গোলামের পুত গোলাম, জাহান কেডা রে?
জাহান, জাহান মানে কি? সে কি পুরুষ না নারী, বেটা না বেটি? দেখতে কি মন, বয়স কত?
আমার লগে ইতরামি করস না? আই জাহান কোনো সাওয়ালের নাম হয়?
ও মা, কই কি কত জাহান আছে এই জাহানে, যেমন নূর জাহান, না না সরি সরি সরি, আরে কি কও তুমি, পুরুষ মানুষের কত নাম, কত জাহান দিয়া, যেমন সাগর জাহান, শরীফ জাহান, আশরাফ জাহান, আরো কত জাহান আছে।
মার জাহান, নূর জাহান, দিল জাহান, কি এইগুলা তোর মনে পড়ে না?
ও মার, মার জাহান আছে, মার জাহান আছে। আমার ফুপু আছিল, টেরা কইছিলেন তো, তারে আমি না টেরা টেরা ফুপু কয়ে খেপাইতাম, আর সে তো আমার একদম লাঠি লইয়া খেদাইতো।
খামোশ! এই নূর জাহানকে সত্যি করে কবি।
নূর জাহান, এই নাম আমি এই জাহানে কখনো শুনছি বলে তো মনে পড়ে। ও বুঝতে পারছি, স্কুলে আমার ক্লাস ফ্রেন্ড ছিল, ওর নাম হলো নূর জাহান। হ্যাঁ, ও নূর জাহান, হ্যাঁ, ও ও তো খুবই কুৎসিত কালা টাইপের ছিল, তো আমরা তো ওরা খেপাইতাম সারাদিন বইরা। তাছাড়া আমার ওই হেল্পার যে সবাই না, ওর বউয়ের নাম নূর জাহান।
হারিয়ে যাই আমি তোমার টানে, হারিয়ে যাই আমি তোমার গানে। হারিয়ে যাও এক মখমলি অনুভবে তিব্বত লাক্সারি সোপ।
ওরে আমার কপাল, নূরজাহান নামের কোন শরীরে নাকি তুই বিয়া করছস?
C C C C C C, তোবা তোবা। এই বাদশা মিয়া এই দুনিয়ায় সোনাই বিবি ছাড়া কোনো মাইয়া মানুষরে কবুল বলে নাই। যদি সেটা কেউ প্রমাণ করতে পারে তাহলে তারে তুমি নিজ হাতে ইন্দুর মারা বিষ খাওয়াইয়া মেরে ফেলবে।
যে প্রমাণ করবো তারে তুই ইন্দুর মারা বিষ খাওয়াবি। হ্যাঁ, কি অপরাধ করছে? তোর ইচ্ছা না থাকলে কেউ তোরে জোর করে তুলে নিয়ে গিয়া বিয়া করাইতে পারে? নিজের সাধু প্রমাণ করতে চাস?
ঠিক আছে, তারে খাওয়াবো না, আমি নিজে খাইয়া ডাইরেক্ট কবরে হান্দায় যাবো। হাসরের মাঠে যখন খোদা তাআলা জিজ্ঞাসা করবো তখন আমি কমু যে আমার পরমা সুন্দরী স্ত্রী সোনাই আমার ইন্দুর মারা বিষ খাওয়ায় মেরে ফেলেছে, আপনি আমাকে দয়া করেন, আমার মতো সৌভাগ্যবান এই পৃথিবীতে আর একজনও আসিল না। আচ্ছা শোনো সোনাই বিবি, আজ রাইতে আমি তোমার দরবারে আসতেছি, আসলে পরে ইন্দুর মারা বিষ আমার খাওয়াইও।
তোর আমি বিষ খাওয়ামু, বিষ। তোর আমি বিষ খাওয়াই মারমু গোলামের পুত।
ঠিক আছে খাওয়াইও, বাকি কথা বাসর ঘরে বৈশা বৈশা হবে। হ্যাঁ
বাসর রাইত না, তুই আয় আজকে গোলামের পুত, তোরে আজ আমি বাসর রাত ছুডাম।
কেন তোমার নয়া বিবি শোনাই, তার কাছে জান্নাতের সুখ পাও না?
এ কি কও, তুমি কারে ফোন দিছো?
কালকা তোর ফোন কেডা ধরছিল? হ্যাঁ, ওই নোয়াখালী সেরিটা কেডা?
তুমি রাবেয়া খালার কথা বলতেছো? আরে বুঝছি বুঝছি।
এই দুটো লাশের পরিচয় কি পাওয়া গেছে?
লাশের পকেটে আমরা একটা পরিচয়পত্র পাই, সেখান থেকে আমরা জানতে পারি যে ড্রাইভারের নাম হচ্ছে বাদশা মিয়া।
সে বলে দেখছি দেখছে যে মুগো লক্ষণই ওইটা।